আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এখন সকালবেলা মুরগিকে গতকাল রাত্রিবেলা মুরগির ঠোঁট কেটেছি এবং ঠোঁট কাটার পরে রানাকে এবং ফার্স্ট দিয়েছি মুরগিকে, কারণ ঠোঁট কাটার সময় দেখবেন অনেক সময় ব্যথা হয়, একটু শরীরে ব্যথা হয়, জ্বর আসতে পারে, এই জন্য ফার্স্ট আর রানাকে ভিটামিন কে দিয়েছি। আর এবং আমি ঠোঁট কাটার পরের দিন সকালবেলা যে জিনিসটি খাওয়াই মুরগিকে সেটা আপনাদের দেখাবো। এটা আপনার রসুন খাওয়াই মুরগিকে। ভিডিওতে আপনারা দেখতে পাবেন, দেখাই দেবো আপনাদের। এই যে রসুন ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এখানে বাইশশো মুরগির জন্য তিনশো গ্রাম রসুন দেবো। বাইশশো মুরগিতে তিনশো গ্রাম রসুন। এটা রসুন দিলে কি হবে, আপনারা অনেক সময় দেখবেন মুরগির রক্ত আমাশয় হলে আমি এটা দিই। রসুন দিলে কি হবে, আপনার মুরগি অনেক সময় নাড়িতে রক্ত জমাট বেঁধে যায়, নাড়িতে রক্ত জমাট বেঁধে মুরগি অনেক সময় মারা যায় ঠোঁট কাটার পরে বা রক্ত আমাশার পরে যে কোনো সময় এই নাড়িতে রক্ত জমাট বাঁধা অতি শীঘ্রই এটা ছড়ে দেবে। রানাকে ভিটামিন কেতে যদি কাজ না হয় ইনশাল্লাহ রসুনে সেই কাজটি হবে, কারণ এটা মুরগির ঠোঁট কাটার ছ্যাঁক দেওয়ার পরে আমি নিয়মিত রসুন খাওয়াই। আল্লাহ আল্লাহ রহমতে যদি মুরগি যদি ঝিমায়ও থাকে ঠোঁট কাটার পরে বা দেখবেন রক্ত আমাশয় হলে ঝিমিয়ে থাকে, নাড়িতে রক্ত জমাট বেঁধে নাড়িটা ফুলা ফুলে পড়ে, এটা দিলে ইনশাল্লাহ আপনার বারো ঘন্টায় রেজাল্ট পাবেন, বারো ঘন্টাও লাগবে না ইনশাল্লাহ। এখন যেভাবে দেবো ড্রিঙ্কার, কারণ ড্রিঙ্কারের ভিতরে আপনার দেখবেন অনেক সময় পানি রসুন দিলে রসুন আপনার অনেক সময় ড্রিঙ্কার জাম হতে পারে, যেভাবে দেবো সেটা দেখাবো এখন ইনশাল্লাহ। এই যে রসুনটি আপনার ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এখন এই যে ভাঙা দেখছেন, ভাঙা, এটা একটা লুঙ্গির ভাঙা কাপড়। এই কাপড়ের ভিতরে এখন রসুনটি ঢালবো, ঢেলে পানির ভিতরে দিয়ে আপনার চিপে চিপে দিতে হবে, না তো দেখা যাচ্ছে জাম হচ্ছে অনেক সময়। এখন এভাবে দেওয়ার নিয়ম, অনেক সময় ডাইরেক্ট দেখছে অনেকে ড্রিঙ্কারে দিতে দিতে অনেকে খাওয়ায় না যে ড্রিঙ্কার জাম হয়, কিন্তু এভাবে সেকে দিলে কাপড়ের মাধ্যমে ইনশাল্লাহ ড্রিঙ্কার জাম হবে না। এটা আপনার চব্বিশ ঘন্টা এই ছয় ছয় ঘন্টা খাওয়াবো, সকালতে দুপুর দুটো তিনটে পর্যন্ত খাওয়াবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।